জাহান্নামকে যখন আল্লাহ তাআলা বানাইছে এবং জান্নাত যখন আল্লাহ তাআলা বানাইছে, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলছে, যাও জিবরাইল, তুমি জান্নাতে যাও, জান্নাতে যেয়ে দেখো জান্নাতটা আমি কেমন বানাইলাম। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত দেখার জন্য গিয়েছেন। যাই বলতেছে, আল্লাহ আবে ইজ্জাতিল্লাহি ওয়া জালালি, আল্লাহর কসম, আল্লাহ আপনার কসম দিয়ে বলতেছি, জান্নাতকে আপনি এত চমৎকার এত সুন্দর করে বানাইছেন, জান্নাত মানুষ যদি জানতে পারে জান্নাত সম্পর্কে, কেউ জান্নাত থেকে বিমুখ হবে না, প্রত্যেক মানুষ জান্নাতে যাবে, এ কথা বলছে। এরপর আল্লাহ তাআলা বলছে, যাও জিবরাইল জাহান্নামে যাও, দেখে আসো। তখন জাহান্নামের বিভীষিকা, জাহান্নামের অবস্থা দেখে বলতেছে, জাহান্নাম দেখে বলতেছে, আল্লাহ হে মালিক, জাহান্নামকে আপনি এমন করে বানাইছেন, জাহান্নাম মানুষ জানতে পারে একটা মানুষ জাহান্নামে যাবে না, যেতে পারে না। কারণ জাহান্নাম কি? জাহান্নাম কি? জাহান্নামের লোগাতি আমরা বলা হয় পারিভাষিক এবং শাব্দিক। শাব্দিক লোগাতে যেটা বলা হয় জাহান্নাম বলা হয় আল্লাযী ইউকাদু আলাইহি ফিন্নার, যেটা আগুন দ্বারা প্রজ্বলিত করা হয়েছে। ইত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ তাআলা বলছে কি, ইত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, হে মানুষ সকল, হে মানুষেরা, তোমরা ওই আগুনকে ভয় করো যে আগুনকে কাফেরদের জন্য বানানো হয়েছে। তাহলে ওই আগুন দিয়ে উদ্দেশ্য কি? জাহান্নাম। তাহলে জাহান্নামের শাব্দিক তর্জমা হলো যেখানে আগুন জ্বালানো হয়। পারিভাষিক তর্জমা হলো জাহান্নাম আল্লাহ তাআলার অপরাধীদের জেলখানা, অপরাধীর জেলখানা। চলে গেল। এরপরে আসে আমরা জাহান্নামকে যখন আল্লাহ তাআলা বানাইছেন, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, মালিক কেউ জাহান্নামে যাবে না। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, যাও জিবরাইল আবার যাও, যাই দেখে আসো, জাহান জান্নাতটা দেখে আসো। তখন দেখতেছে জান্নাতের সামনে আল্লাহ তাআলা অনেক কঠিন কাঁটা, অনেক কষ্ট, এমন কিছু পথ আল্লাহ তাআলা জান্নাতের সামনে রেখে দিয়েছেন। আল্লাহ জিবরাইল ফিরে এসে বলতেছে, মালিক যা আমি যা দেখে আসলাম, কোনো মানুষ জাহান্নামে যেতে পারে না, কোনো মানুষ জাহান্নামে যাবে না, আমি যা দেখে এসেছি, কোনো মানুষ জান্নাতে যাবে না। হ্যাঁ, তাহলে কোনো মানুষ এই যে দেখে আসার পরে কেন যাবে না? কারণ আপনি যেমনভাবে বানাইছেন, যে সুন্দর করে আপনি কষ্ট একটা বিভীষিকা বানায় রাখছেন, কোন মানুষ জান্নাতে যেতে পারে না। তাই বলছে যাও আবার জাহান্নামটা দেখে আসো। তখন সবাই বলতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার যায় দেখে যে জাহান্নামের সামনে লোভ, লালসা, গুনাহ, পাপাচার এবং কৃত্রিম কিছু বিষয় দিয়ে সাজায় রাখছে। জিবরাইল এসে বলতেছে, মালিক আমরা জাহান্নামকে দেখে আসলাম, প্রত্যেক মানুষ জাহান্নামে যাবে, প্রত্যেক মানুষ কি যাবে? জাহান্নামে যাবে। এটা হলো জান্নাত এবং জাহান্নাম বানানোর ইতিহাস। কিসের ইতিহাস? জান্নাত এবং জাহান্নাম বানানোর ইতিহাস। এবার আসি আল্লাহ তাআলা জাহান্নাম সম্পর্কে কি বলতেছেন।
সর্বপ্রথম কথা, যখন কোনো ব্যক্তি জাহান্নামে যাবে, কোনো মানুষ যখন জাহান্নামে যাবে তখন সে আল্লাহর কাছে তিনটে জিনিস চাইবে। কয়টা জিনিস? তিনটে বিষয় চাইবে। এক নম্বর, এর আগে আসি, তিনটে বিষয় বলবো, তার আগে একটা কথা বলি। জাহান্নামে যখন মানুষকে জ্বালানো হবে, জাহান্নামের আগুন কেমন হবে কেমন হবে? ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআন কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামকে আল্লাহ তাআলা আগুন দ্বারা প্রজ্বলিত করবেন। কেমন আগুন দ্বারা? মানুষকে যখন জাহান্নামে জ্বলতে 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 যখন মানুষের সকল শরীর পুড়ে যাবে, আল্লাহ তাআলা বলবে, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে আবার নতুন চামড়া দিয়ে দাও। কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তাকে আবার নতুন চামড়া দিয়ে দাও যেন তার শাস্তি আবার নতুন করে নবায়ন করতে পারে। আমাদের আকাবেররা বলে, আমরা যখন দুনিয়ায় বেঁচে থাকি আমাদের শাস্তি কতগুণ হয়? যখন আমাদের শরীরে আগুন ধরায় দেওয়া হয় কতটুকু আমরা শাস্তি পাই? মৃত্যু পর্যন্ত। আমার এই কাপড়টা আগুন ধরে গেছে, আগুনে জ্বলতেছি, কষ্ট কতক্ষণের জন্য কষ্ট পাবো? যতক্ষণ জান প্রাণে আছে, ব্যাস। আমি মৃত্যুর পরে আমি মরে যাই, এরপর আমারে যদি কয়লা করা হয়, আমাকে যদি ফেসা হয়, আমাকে যদি ব্লেন্ডারও করা হয়, কষ্ট পাবো? আমি কোনো ব্যথা পাবো? আমি কোনো ব্যথা পাবো না, মরে গেছি। কিন্তু জাহান্নামে কোনো মৃত্যু আছে? এই জন্য বলতে কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামের প্রত্যেক মানুষের চামড়া কিছুক্ষণ পর পর নবায়ন করা হবে। যখন এইভাবে জাহান্নামকে জ্বলতে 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 জাহান্নাম জাহান্নামে জাহান্নামীরা ফেরেশতাদেরকে তাকায় বলবে, হে ফেরেশতারা, হে ফেরেশতারা, তোমরা আল্লাহ তাআলাকে একটু বলো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফয়সালা করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা ফয়সালা করে দেয়। সূরাতুজ জুমার একাত্তর নম্বর আয়াত আসছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এর আগের আয়াত আসছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামীর ফেরেশতারা জুমার, ফেরেশতারা জাহান্নামের দিকে ডেকে বলবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ক্বাল وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামের যে নিয়োজিত ফেরেশতা থাকবে, ওই ফেরেশতা জাহান্নামীদেরকে বলবে, তোমাদেরকে এই জাহান্নামে আসছো, তোমাদেরকে কোনো সতর্ককারী আসে নাই। ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া লিকা ইয়াউমিকুম হাদা, হে জাহান্নামীরা, আজকের কিয়ামতের সম্পর্কে তোমাদেরকে কেউ সতর্ক করে নাই। প্রত্যেক জাহান্নামী চিৎকার করে বলতে থাকবে, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আমাদেরকে সতর্ক করা হয়েছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আমরা তো কাফির ছিলাম, আজকে যা হবার হয়ে গিয়েছে, আমরা তো আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করেছি, আমরা দুনিয়া দাম্ভিক করে চলেছি। এমন জাহান্নামীরা কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে। এক পর্যায়ে যখন ডাকতে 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 জাহান্নামীরা বলবে, আজকে আর ডাকলে কাজ হবে না, মালিক নামক ফেরেশতাকে ডাকো। কাকে? মালিক নামক ফেরেশতাকে ডাকো। আল্লাহ তাআলা বলতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, নুব্বিতু বাইনা দুআইহিম ওয়া বাইনা ইজাবাতি মালিকিন ইয়াহু আলফাম। জাহান্নামীরা যখন মালিক ফেরেশতাকে ডাকবে, মালিক ফেরেশতাকে ডাকবে কয় হাজার বছর? এক হাজার বছর। নুব্বিতু বাইনা দুআইহিম ওয়া বাইনা ইজাবাতি মালিকিন ইয়াহু আলফাম। জাহান্নামের এক হাজার বছর পর্যন্ত ডাকতে থাকবে। এক হাজার বছর যখন ডাকবে তখন মালিক নামক ফেরেশতা ডাকে সাড়া দিবে। কি করবে মালিক ফেরেশতারা? কি বলতেছো বলো? ক্বালু ইয়া মালিকুল ইয়াকদি আলাইনা রাব্বুক, হে মালিক, আপনি আপনার প্রতিপালককে বলেন আমাদের জন্য ফয়সালা করে দেয়। কি করে দেয়? ফয়সালা করে দেয়। তখন মালিক বলবে, মালিক এক হাজার বছর পর যখন ডাকে সাড়া দিবে, জাহান্নামীদের ডাকার ধরন হবে, ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। হে মালিক, আমাদের হতভাগ আমাদের উপর প্রবল হয়ে গিয়েছে, আমরা জুলুম করেছি। এই বলে জাহান্নামীরা ডাকতে থাকবে। মালিক কয় হাজার বছর পর সাড়া দিবে? এক হাজার বছর পরে ডাকার পরে বলবে, হে মালিক, তিনটা বিষয় বলবে। কয়টা বিষয়? তিনটা বিষয় বলবে। এক নম্বর, আপনি আপনার প্রতিপালককে বলেন আমাদের জন্য মৃত্যু দিয়ে দেয়। কি দিয়ে দেয়? মৃত্যু দিয়ে দেয়। তখন মালিক বলবে, তুমি হে জাহান্নামীরা, তোমরা কি জানো না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। হে জাহান্নামীরা, তোমরা কি জানো না জাহান্নামে কোনো মৃত্যু নাই, মৃত্যু হবে না, আবার বাঁচবেও না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে কেউ মৃত্যুবরণ করবে না। তখন জাহান্নামীরা দ্বিতীয় ওজোর পেশ করবে, হে ফেরেশতা মালিক, তাহলে তুমি তোমার প্রতিপালককে বলো যেন তিনি আমাদের আযাবটা একটু হালকা করে দেয়। কি করে দেয়? একটু হালকা করে দেয়। তখন ফেরেশতাকে বলবে, ফেরেশতা বলবে, হে জাহান্নামীরা, লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন।
জাহান্নামে এক সেকেন্ডের জন্য আযাব হালকা করা হবে না, এক মিনিটের জন্য আল্লাহ তাআলাকে বলবে একটু কিছুক্ষণের জন্য আযাবটা হালকা করেন, হালকা হবে না। এই জাহান্নাম কিয়ামতের ময়দানে চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, হে আল্লাহ, বহু বছর আমি ক্ষুধার্ত ছিলাম, ক্ষুধার্ত ছিলাম, আজকে আপনি আমার পেটকে পূর্ণ করে দেন। কি করে দেন? পূর্ণ করে দেন। তখন জাহান্নাম যখন চিৎকার মারে বলতে থাকবে এবং হাসরের ময়দানে আগাইতে থাকবে, তখন আল্লাহ তাআলা বলবে, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা জাহান্নাম সত্তর হাজার ফেরেশতারা শিকল দ্বারা থাকবে, তখন চিৎকার করে বলতে থাকবে, হে ফেরেশতারা, তোমরা জাহান্নামকে পিছনে নিয়ে যাও। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, হে আল্লাহ, তুমি তোমার জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে ফিরাও। জাহান্নাম কারো কথা শুনবে না, জাহান্নাম কারো কথা শুনবে না। আল্লাহ তাআলা তখন নিজেকে জব্বার এবং কাহ্হার নামে হুঙ্কার দিয়ে থাকবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবে, আজকের রাজত্ব আমার। আজকের রাজত্ব কার? আমার। আজকে কোনো রাজত্ব চলবে না। দুই নম্বর দুই নম্বর যখন বলা হবে একটু আযাবকে হালকা করা হোক, সামান্য সময়ের জন্য আযাব হালকা করা হবে না। একটা হাদিস শুনে আপনাদেরকে, হাদিস হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কে ছিলেন? কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিকে ডাকতো হুমায়রা বলে। কি বলে? হুমায়রা। হুমায়রা মানে লাল সুন্দরী। হুমায়রা মানে কি? লাল সুন্দরী। আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুমায়রাকে ডাকতো লাল সুন্দরী, বড় মায়া আদর করতেন। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেছেন আর কাঁদতেছেন। তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে আয়েশা, তুমি কাঁদতেছো কেন? কি জিনিস তোমাকে কাঁদাচ্ছে? ফামা যাইয়াবকি, কোন জিনিস তোমাকে ক্রন্দন করাচ্ছে? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যাকারাতিন নার, জাহান্নামের আলোচনা আমার জেনে এসেছে, জাহান্নাম আমাকে কান্দাচ্ছে। আমি কিছুক্ষণের জন্য বসেছিলাম, কিছুক্ষণের মধ্যে আমার জাহান্নামের আলোচনা আমার জেনে আসে, তাই আমি কাঁদতেছি। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রশ্ন করেছিলেন। প্রশ্ন জানতে চাই আমরা? হ্যাঁ, জানতে একটা প্রশ্ন করেছিলেন, হে হাবিব, হে আমাদের নবী, হে আমার হাবিব, আপনি কি কিয়ামতের ময়দানে আমাদেরকে মনে রাখবেন? কিয়ামতে যখন নফসি নফসি বলতে থাকবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি বলতে থাকবে, মুসা কালিমুল্লাহ নফসি নফসি বলতে থাকবে, ঈসা রুহুল্লাহ নফসি নফসি বলতে থাকবে, সেই দিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব ইউসুফকে চিনবে না, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে চিনবে না, ইয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, নফসি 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 বলতে থাকবে। মানে কি? হায় আমার আজকে কি হবে, হায় আমার কি হবে। প্রত্যেক নবী যখন নফসি নফসি বলবে, ওই দিন হে আমার নবী, হে আমার হাবিব, আপনি আমাদের কি মনে রাখবেন? আপনি ওই দিন কি আমাদের ওই বিভীষিকা কিয়ামতের দিন আপনি আমাকে কি মনে রাখবেন? তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা বিষয় বলেছিলেন। হে আয়েশা, তুমি কি জানো না হাসরের ময়দানে তিনটা বিষয় সংগঠিত হওয়ার আগে কেউ কাউকে চিনবে না, এমনকি আমি নবীও কোনো কিছু করার থাকবে না। তিনটা বিষয়, কয়টা বিষয়? তিনটা বিষয়। তিনটা বিষয় যখন না হবে কেউ কাউকে চিনবে না। এক নম্বর বিষয়, এক নম্বর বিষয় মনে রাখতে হবে। এক নম্বর বিষয় বলা হয় মিজান। যতক্ষণ পর্যন্ত আমল নামা মিজানে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে চিনবে না। আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। যখন পর্যন্ত মিজানে আমল নামা দেওয়া হবে, ফামান খাফফাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। একবার যার মিজানে আমল নামা, ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার মিজানে আমল নামা ভারী হয়ে যাবে সেই ব্যক্তি সফল। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল খাসিরুন। আর একবার যার মিজানে আমল নামা হালকা হয়ে যাবে সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত, চির জাহান্নামী, জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কারণ কি বলছেন? মিজানের আমল নামা যতক্ষণ পর্যন্ত মিজান না করা হবে, দাঁড়িপাল্লায় না মাপা হবে, কার আমল নামা ভারী কার আমল নামা হালকা যখন না করা হবে ততক্ষণ পর্যন্ত আয়েশা আমি কিছু করতে পারবো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কান্দা আরো বেড়ে গেল। দুই নম্বর, আমল নামা কার ডান হাতে কার বাম হাতে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে বলবে, আহ কত সুন্দর আমল নামা, কতই না সে খুশি হবে আমার ডান হাতে আমল নামা। হা উমকরাউ কিতাবিয়া। আর যার আমল নামা বাম হাতে দেওয়া হবে সে বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, এইটাই কি আমার আমল নামা? এটাই কি আমার আমল নামা? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায়, একটা আমলও তো ছেড়ে দেওয়া হলো না। আমি কোন জায়গায় একজন গালি দিয়েছিলাম, কোনজন একটু কষ্ট দিয়েছিলাম, কোনজন কার কোন ব্যক্তির মাল না বলে নিয়ে গিয়েছিলাম, কোন সময় বা নামাজ না পড়ে ঘুমিয়েছিলাম, প্রত্যেক আমল নামা কেমন যেন দেখতে পারতেছি, কোন মানুষের পিছনে নীল নকশা করেছিলাম, সব আপনি ভিডিও আকারে দেখতে পাবেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই দিন মানুষ দেখতে পাবে। দুই নম্বর কি বলেছি? যার যার আমল নামার ডান হাতে কিংবা বাম হাতে। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমল নামা ডান হাতে কিংবা বাম হাতে না আসা পর্যন্ত আমি কোনো কিছু করতে পারবো না। তিন নম্বর সিরাত, পুল সিরাত, আমরা বলি না পুল সিরাত। তিন নম্বর সিরাত, আসিরাত উদিআইয়া জহর ফি জাহান্নাম, ওই পুল সিরাতের কথা বলা হয়েছে যেই সিরাতটা জাহান্নামের উপরে। কি জাহান্নামের উপরে? আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যতক্ষণ না পর্যন্ত মানুষ এই সিরাত পুল সিরাত পার না হবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু করতে পারবো না। এর মানে মনে রাখতে হবে, আমল নামা এই তিনটা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা বলার অধিকারই থাকবে না। কে বলতেছে? আমাদের নবী। তাহলে মনে রাখতে হবে, একটা মানুষ যদি কোনো অপরাধ করে সর্বপ্রথম তার কবরের আযাব ভোগ করতে হবে। কোন আযাব? এক নম্বর কবর আযাব, দুই নম্বর মিজানের দাঁড়িপাল্লা, তিন নম্বর বা ডান কিংবা বাম হাত আমল নামা, চার নম্বর পুলসিরাত, পাঁচ নম্বরে যাই আপনি যদি জান্নাতি হন জান্নাতি, জাহান্নামী হন জান্নাত জাহান্নামী। পাঁচ নম্বর মানে কি? পাঁচ নম্বরে আপনার কোনো ভালো মানুষ, আপনার কোনো বন্ধু আপনাকে শাফাআত করে নিয়ে গেছে, ভিন্ন হিসাব। আগে তো চারটা পার করতে হবে, পার পার করতে হবে না? এই চারটা আমাদের আগে পার করতে হবে। তাহলে কি বলতেছিলাম? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন, অজোরে কাঁদতেছেন, হে নবী, তাহলে আমাদের কি হবে? আপনি বলেন আমাদের কি হবে? তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, হে আয়েশা, তুমি মনে রাখো, এই জিনিস তুমি সবসময় মনে রাখবা, তুমি আজীবন যতদিন বেঁচে থাকবা, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম কাছ থেকে বেঁচে থাকো, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখো যেন আল্লাহ তাআলা তোমাকে এগুলা মাফ করে দেন। মনে রাখো, যেই ব্যক্তি জাহান্নাম থেকে ভয় পায়, জাহান্নামকে স্মরণ করে, মৃত্যুর ভয় পায়, কবরের ভয় পায়, আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করে, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী বিশ্বাস করে, এর এর উপর ঈমান নেয় এবং মৃত্যুর সময় কালেমা নসিব হয়, আমাদের নবী বলেছেন সে জান্নাতি। কি জান্নাতি? আমার আলোচনার বিষয়বস্তু কি ছিল? জাহান্নামী যখন কোনো মানুষ যাবে তিনটা প্রশ্ন করবে। কাকে? মালিককে তিনটা প্রশ্ন করবে। আলোচনা ঘুরায় গেলে চলবে না, এর ভিতরে ভিন্ন একটা ঘটনা বলেছি। মালিক নামক ফেরেশতাকে সর্বশেষ প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? দুটাতে বলছে মানে নাই, তিন নম্বর বলছে আমাদেরকে একটু খেতে দাও। কি খেতে দাও? আমরা জাহান্নামে জ্বলতে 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 আমাদের তৃষ্ণা লেগে গেছে, একটু কিছু খেতে দাও। তখন এমন জিনিস খেতে দেওয়া হবে, হামিমিন আন, এমন জিনিস খেতে খেতে দেওয়া হবে যা মানুষের শরীরে পুষ্টিও যোগায় না এবং শক্তিও যোগায় না। কি যোগায় না? পুষ্টিও যোগায় না। এমন জিনিস খেয়ে দেওয়া হবে। আল্লাহর কসম, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাত্তা ইয়াগলুকা, যখন মানুষ এটাকে ঢোক গিলবে, কি গিলবে? যখন মানুষ ঢোক গিলবে মানুষের পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। কি বের হয়ে যাবে? পেটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত বের হয়ে যাবে। এজন্য তিনটা জিনিস তখন কেউ শুনবে না। মনে রাখতে হবে জাহান্নামের এমন এক বিভীষিকাময় জাহান্নাম কেউ কাউকে ছাড়বে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবা। প্রিয় উপস্থিতি, তাহলে আমি জাহান্নামের বিষয় যদি বলতে যাই সারাদিন লেগে যাবে, কিন্তু এর কোনো শেষ হবে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আলোচনা বেশি হয়ে গেছে। কিয়ামতের ময়দানে যারা জান্নাতে যাবে, যারা জান্নাতে যাবে জাহান্নামীদের সাথে কথা বলবে। জাহান্নামীদের সাথে কথা বলবে, জানেন? কথা বলবে। কি কথা বলবে? কোনো ব্যক্তি যখন জাহান্নামে যাবে জান্নাতের দিকে তাকায় তাকায় কথা বলবে। ওয়ানাদা আসহাবাল জান্নাতি আসহাবান নারি আন আফিদু আলাইহা মিনাল মা। জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, তোমাদেরকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা আমাদেরকে একটু দেও। কি দেও? মনে করেন ওইখানে এক জান্নাতি, আমি এক জাহান্নামী, আল্লাহ মাফ করুক, নিজেকে তুচ্ছ করে বলতেছি। বলবে, তখন কি বলবে জাহান্নামীরা? ইন্নামা হাররামাহুমা আলাল কাফিরিন। এই জাহান্নামীরা, তোমরা কি জানো না জাহান জান্নাতের যত নাজ নেয়ামত আপনাদের জন্য, তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। জাহান্নামে যখন বলবে তোমাদেরকে নেয়ামত আছে, একটু পানি একটু খাবার গড়ায় দাও। কি বলবে? আন আফিদু আলাইহা মিনাল মা, একটু গড়ায় দাও। তখন জান্নাতীরা বলবে না, এটা তোমাদের জন্য না।